দুইজন ক্রিকেটার goutam Gambhir এবং virat kohli, যারা মাঠের মধ্যে সবসময় অ্যাগ্রেসিভভাবে থাকে এবং তাদের দুইজনের মধ্যেও অনেক আইপিএলের ম্যাচে কিন্তু দেখা গেছে সেই অ্যাগ্রেসিভ মনোভাব। কিন্তু তারা দুইজনে মিলে আজকে একটা বৈঠক করছে এবং তাদের দুইজনের দুইজনের জন্য ইন্টারভিউ হয়েছে। আর সেই জায়গায় কিন্তু virat kohli বলছে, যখন দলের জন্য অ্যাগ্রেসিভ থাকা প্রয়োজন তখন আমি অ্যাগ্রেসিভ থাকি, যখন দলের জন্য রান করা প্রয়োজন তখন আমি রান করার চেষ্টা করি, যখন দলের জন্য ম্যাচটাকে ধরা প্রয়োজন তখন আমি তিন ঘন্টা বরাবর ব্যাটিং করতে পারি, এবং যখন দলের জন্য শর্ট রানের প্রয়োজন হয় তখন কিন্তু আমি শর্ট রান করি। এবং সেই একইভাবে কিন্তু goutam Gambhir সেটাতে সায় দিছে এবং সেই পডকাস্ট কিন্তু খুব ভাইরাল হচ্ছে। তো তাদের দুইজনের যদি তোমরা পুরা ফুল ভিডিও শুনতে চাও তাহলে indian cricket team-এর অফিসিয়াল ওয়েবসাইটে আছে, সেখান থেকে তোমরা সোশ্যাল মিডিয়া থেকে দেখতে পারো। আর এইবার আসি আমরা ভারতের প্লেয়িং ইলেভেনে। ভারতের প্রবাবলি আমার প্লেয়িং ইলেভেন হওয়া উচিত rohit sharma, Jaiswal, Shubman Gill গেল, virat kohli চার নাম্বার, পাঁচ নাম্বারে ঋষভ পান্ত, ছয় নাম্বারে রবিচন্দ্রন অশ্বিন, সাত নাম্বারে জাদেজা, আট নাম্বারে হচ্ছে জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, নয় নাম্বারে, দশ নাম্বারে আকাশদীপ এবং মাঝখানে একজন কুলদীপ যাদব স্পিনার নেওয়া দরকার। কারণ চেন্নাইয়ের মাটিতে যখন খেলা হবে চেন্নাইয়ের পিচ কিন্তু সবসময় কিন্তু বোলিং ফ্রেন্ডলি হয় এবং সেখানে কিন্তু স্পিনটা ভালো কাজ করে, এবং যেহেতু সেখানে এসজি বলে খেলা হবে তাহলে প্রথম যখন আট দশ ওভার হবে তখন কিন্তু সেই জায়গায় বল কিন্তু সেরকম সুইং করবে না, সিম করবে না। কিন্তু যখনই আট দশ ওভার পুরনো হয়ে যাবে বলটা তখন কিন্তু সেখানে বলের বিভিন্ন রকম সিম এবং সুইং দেখা যাবে। আর এই বল যত পুরানো হয় তত কিন্তু স্পিনারদের জন্য অনেক ভালো হয়, সেই জায়গায় কিন্তু অনেক স্পিন হয়। তাই এই কারণেই কিন্তু আমি অশ্বিন, জাদেজা এবং কুলদীপ যাদবকে কিন্তু প্লেয়িং ইলেভেনে রাখবো। তো আমার সাথে তোমাদের প্লেয়িং ইলেভেনটা একই হয়েছে কি না অবশ্যই কমেন্ট করে জানাও। আর বাংলাদেশের সেই রানা, সেই রানাকে যদি প্রথম দিন ভারতীয় টিম টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় তাহলে প্রথম দিনই সেই রানা টের পেয়ে যাবে যে ভারতীয় ব্যাটাররা কিভাবে দেড়শো কিলোমিটার বেগে বল আসা বলগুলো কিভাবে ফেস করে, সেটা সেখানেই প্রমাণ হয়ে যাবে। তোমাদের এই ভিডিওটা অবশ্যই যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবে। নতুন হলে ফলো এবং সাবস্ক্রাইব করে দেবে।